নামাজের কসম করে বলেন, ওয়াল আসরি, আমি আল্লাহ আসরের কসম করে বলি, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রেখো, আসরের নামাজের কসম করেছি আমি আল্লাহ, মানব জাতির হায়াতের জীবনের কসম করেছি। এবার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিগ্রস্ত। কয় জায়গায় ক্ষতিগ্রস্ত হবে? মুফাসসিরিন ইকরাম বলেন আট জায়গায় ক্ষতিগ্রস্ত হবে। এক নাম্বার দুনিয়ার জগতে ক্ষতিগ্রস্ত হবে। এক নাম্বার কি? দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। দুই নাম্বার মৃত্যুর সময় ক্ষতিগ্রস্ত হবে। তিন নাম্বার কবর জগতে ক্ষতিগ্রস্ত হবে। চার নাম্বার কবর থেকে ওঠার সময় ক্ষতিগ্রস্ত হবে। পাঁচ নাম্বার পুলসিরাতের পুলের উপর, ছয় নাম্বার মিজানের পাল্লা, সাত নাম্বার আমল নামা পাওয়ার সময়, আট নাম্বার হাসরের ময়দানে সে ক্ষতিগ্রস্ত হবে। এক নাম্বারে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, যে ব্যক্তি হায়াতকে কাজে লাগায় নাই, তার মূল্যবান সম্পদকে কাজে লাগায় নাই, এই ব্যক্তি দুনিয়াতেই ক্ষতিগ্রস্ত হবে। দুই নাম্বার ক্ষতিগ্রস্ত হবে মৃত্যুর সময়। মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় ভয়াবহ আকৃতি নিয়ে আসবেন, বান্দার কাছে আসিয়া বলবেন, কিলা মান রাকিউ ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়া কিলা মান রাক। এ পৃথিবীর মানুষ, তুমি ছিলে একজন বড় শক্তিশালী, তোমার অনেক শক্তিশালী শক্তি ছিল, তোমাকে কি আজকে কেউ বাঁচাইতে পারবে? মান রাক, কোন অভিজাত কি আছে তোমাকে বাঁচাবে? কোন ডাক্তার কি তোমাকে বাঁচাতে পারবে? মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক, তখন বান্দা করবে, ধারণা করবে, ওয়াজান্না আন্নাহুল ফিরাক, এটাই আমার বিপদের বিচ্ছেদের সময়। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, এটাই আমার বিচ্ছেদের সময়। ওয়াজান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক, একটা পা আরেকটা পার সাথে টানা দিবে। মৃত্যুর সময় মানুষকে আপনারা দেখেন না, এক পা আরেক পার সাথে টানা দেয়। ওয়াজান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। তখন আল্লাহ তাআলার আশ্রয় ছাড়া, আল্লাহ তাআলার জায়গা ছাড়া আর কোথাও যাওয়ার সুযোগ হবে না। সুতরাং মৃত্যুর সময় ক্ষতিগ্রস্ত হবে। তিন নম্বরে কবরে ক্ষতিগ্রস্ত হবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মাল কাফিরু ফাযাকারা মাউতাহু। নবী বলেন, কাফেরের আলোচনা করে, বেঈমানদের আলোচনা করে, নাফরমানদের আলোচনা করে নবী বলেন, আম্মাল কাফিরু ফাযাকারা মাউতাহু ওয়া ইউআদু রূহাহু। এই কাফের বেঈমান নাফরমানকে যখন কবরের ভিতরে রেখে দেওয়া হবে, তাকে যখন কবরের ভিতরে রেখে দেওয়া হয়, ওয়া ইউআদু রূহাহু, তার দেহের মধ্যে রূহ ফিরিয়ে দেওয়া হয়। ফায়ুজলিসা, দুইজন ফেরেশতা আসে, দুইজন ফেরেশতা আসিয়া ফায়ুজলিসানি।
বান্দাকে বসায়। আরেক হাদিসের আরেক অংশের মধ্যে আছে ফায়ুকইদানিহি, মৃত ব্যক্তিকে বসায়, বসায় প্রশ্ন করে মার রব্বুকা, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন মা দীনুকা, তোমার দিন কি। তিন নাম্বার মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমার নিকট যাকে প্রেরণ করা হয়েছিল ওই নবী সম্পর্কে তোমার অভিমত কি। তখন এই নাফরমান ব্যক্তি বলে হা হা লাদরি লাদরি, হায় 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 হায়, আমি জানি না আমার প্রভুকে, আমার দিনকে আমি জানি না, আমার নবী সম্পর্কে আমি কিছুই জানি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করে আন কাযাবা, মিথ্যাবাদী, ওই লোকটা মিথ্যাবাদী, আন কাযাবা ফাফরিশুহু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছায়া দাও, জাহান্নামের আগুনের বিছানা কবরের মধ্যে বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনান নার, তার দেহের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরিধান করায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের সাথে তার কবরে কানেকশন করে দাও, জাহান্নামের সাথে কবরে কানেকশন করে দাও, জাহান্নামের গরম বাতাস তার কবরের ভিতরে আসতে থাকবে। এরপরে নবীজি বলেন সুম্মা ইউকাইয়িদু লাহু আমা, এর হাদিসের আরেক অংশে আছে অতঃপর তার দেহটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে বলেন এমন ভাবে তাকে চাপা দেওয়া হবে কবরের মধ্যে যেমন এক আঙ্গুল আরেক আঙ্গুলের ভিতরে ঢুকে গেছে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে এমন ভাবে ঢুকে যাবে। সুম্মা ইউকাইয়াদু লাহু আমা, অতঃপর তার জন্য এমন একজন অন্ধ ফেরেশতা নিয়োজিত করবেন যে ফেরেশতা চোখে দেখে না, আসাম্মু বধির, কথা বলতে পারে না, চোখে দেখে না, কথা বলতে পারে না, বধির কথাও বলতে পারে না, চোখেও দেখে না। সুম্মা ইউকাইয়াদু লাহু আমা লাহু মিজরাবাতুম মিন হাদিদিন, তার হাতের মধ্যে একটা লোহার মুগুর থাকবে। মুগুর কত বড়? নবী বলেন লাউ যুরিবা বিহা জাবালুন লাসারা তুরাবা, ওই ফেরেশতার হাতে যে একটা লোহার মুগুর থাকবে, এই মুগুর দিয়ে যদি একটা বড় পাহাড়ের মধ্যে আঘাত করা হয়, এই পাহাড়টা ধুলি বালিতে পরিণত হবে। এত বড় একটা মুগর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই নাফরমানের কবরের মধ্যে এই মুগর দিয়ে একটা সজোরে প্রহার করা হয়। ফায়ুজরাবুহু বিহা যরবাতান ইয়াসমাউহা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি ইল্লা সাকালাইন। এই মৃত ব্যক্তি নাফরমানের কবরের মধ্যে এই লোহার মুগর দিয়ে প্রহার করা হয়। প্রহার করার কারণে আল্লাহর বান্দা কবরের মধ্যে একটা সজোরে চিৎকার করে। এই চিৎকারের আওয়াজ আল্লাহ রাসূল বলেন ইয়াসমাউহা মা বাইনাল মাশরিকি।
ওয়াল মাগরিবি, আজ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের সমস্ত মাখলুক এই আওয়াজটা শুনতে পায়। ইল্লা সাকালাইন, তবে দুই বাড়ি জাতি, একদল মানুষ আরেক দল জিন। জিন আর মানুষ এটা বুঝে না, প্রাণীরা বুঝে, ছাগলে বুঝে। এরকম দেখবেন মৃত ব্যক্তির কবরের মধ্যে যদি গরু এখানে রেখে আসেন, কবরের মধ্যে আযাব হলে গরু এখানে থাকবে না, কোনো প্রাণী এখানে থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরের মধ্যে, নাফরমানের কবরের মধ্যে যে প্রহার করা হয়, এই প্রহারের আঘাতের কারণে এই মৃত ব্যক্তি যে চিৎকার করে, এই চিৎকারের আওয়াজ তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টকুল শুনতে পায়। এমন প্রহার করা হয় নাফরমানের কবরের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার সেকেন্ড যদি নাফরমানি করে খাটায়া দাও, তোমার মিনিট যদি নাফরমানি করে খাটায়া দাও, ফেসবুক ইন্টারনেটের মধ্যে খাটায়া দাও, ও যুবক ভাই, ইন্টারনেটের মধ্যে তোমার জীবন যদি খাটায়া দাও, দেখেন শয়তানে চক্রান্ত করে কি মোবাইল বাহির করছে, এটার মধ্যে দুনিয়ার সমস্ত নগ্ন সব এটার ভিতরে ভরা। কি বলেন ঠিক কিনা বে ঠিক? যুবক ভাইয়েরা এখন এই মোবাইলের মাধ্যমে নষ্ট হইতেছে। এই শাহাদত আঙ্গুল, এটাকে বলা হয় শাহাদত আঙ্গুল। নামাজের মধ্যে ইশারা করা হয় এই আঙ্গুল দিয়ে, শাহাদত আঙ্গুল, কালিমা শাহাদত পড়ে ওযুর পরে উপরে ইশারা করা হয় শাহাদত আঙ্গুল। এই আঙ্গুল দিয়ে কোরআনে কারীম তালাওয়াত করা হয়। শাহাদত আঙ্গুল দিয়ে তো কোরআনে কারীম তালাওয়াত করার কথা, ইশারা করার কথা। আর এই শাহাদত আঙ্গুল দিয়ে নাফরমান যুবকেরা আজকে নাফরমানি করতেছে। মোবাইলের মধ্যে বিভিন্ন উলঙ্গ ছবি, নেকেট ছবি, এই মোবাইলের মধ্যে এই শাহাদত আঙ্গুল দিয়ে ঘুরায় ঘুরায় দেখতেছে। কি বলেন ঠিক কিনা বে ঠিক? যুব সমাজকে নষ্ট করার জন্য ইহুদিদের বড় চক্রান্ত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বন্ধু, তোমার এই যে হায়াত, মিনিট সেকেন্ড ঘন্টা চলে যাচ্ছে, নাফরমানি যদি করে খাটাইয়া দাও, তুমি কবর জগতে ক্ষতিগ্রস্ত হবে। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউসাল্লাতু আলাল কাফিরি, লা ইউসাল্লাতু আলাল কাফিরি, কাফেরের কবরের মধ্যে নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দেওয়া হয়। নিরানব্বইটা সাপ, নিরানব্বইটা সাপ কবরের মধ্যে দিবেন। এখন প্রশ্ন হলো, নিরানব্বইটা সাপ কেন? আল্লাহ একশো দিতেন, আশিটা দিতেন, সত্তরটা দিতেন, নিরানব্বইটা কেন? বলে নিরানব্বইটা দেওয়ার কারণ হলো আল্লাহ তাআলার নিরানব্বইটা একশত প্রসিদ্ধ নাম আছে। কি আছে? একশত প্রসিদ্ধ গুণবাচক নাম আছে আল্লাহ তাআলার। এর মধ্যে একটা নাম হলো আল্লাহ, জাতি নাম হলো আল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত বাকি নিরানব্বইটা আল্লাহর গুণবাচক নাম। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে বুঝান, আমি আল্লাহর একটা নামের, আমি আল্লাহর একশত ভাগ রহমত আছে, আমি আল্লাহর একশত ভাগ রহমতের এক ভাগ রহমত পৃথিবীর সমস্ত মাখলুককে ছিটিয়ে দিয়েছি।
এক ভাগ রহমত সমস্ত মাখলুককে আমি আল্লাহ দিয়েছি। এই এক ভাগ রহমত মায়ে পায়, এজন্যই মা সন্তানকে মহব্বত করে। এক ভাগ রহমত বাঘে পায়, এজন্যই বাঘ তার বাচ্চাকে মহব্বত করে। এক ভাগ রহমতের কিছু অংশ ছাগলে পায়, এজন্যই ছাগলে তার বাচ্চাকে মহব্বত করে। আল্লাহ তাআলা এক ভাগ রহমতকে বন্টন করে সমস্ত মাখলুকের মধ্যে দিয়েছেন। আর নিরানব্বইটা ভাগ রহমত আল্লাহ তাআলা বান্দার জন্য আখিরাতের জন্য গোডাউন করে রেখে দিয়েছে। আল্লাহ বলেন, না ফরমান, এক ভাগ রহমতের কদর তুমি করতে পারো না এই দুনিয়াতে, আমি নিরানব্বই ভাগ রহমত তোমার জন্য রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা রহমতের বিনিময়ে এক একটা বড় বড় সাপ বানিয়ে দিলাম। এক ভাগ রহমতের কদর করতে পারো নাই, বাকি নিরানব্বই ভাগ রহমতকে আমি আল্লাহ এক একটা রহমতের বদৌলতে এক একটা সাপ বানিয়ে দিলাম। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে একটা সাপ নিয়োজিত করে দেন। এই সাপ নামাজের জন্য দংশন করতে থাকে। নবীজি বলেন, এই সাপটা পৃথিবীর জায়গায় যদি পৃথিবীর জমিনে একটা নিঃশ্বাস ছেড়ে দেয়, তামাম পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত গাছ মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। এই বিষাক্ত সাপ বেনামাজির কবরের মধ্যে দংশন করতে থাকে। দংশন করার কারণে ওই নামাজ বেনামাজি ব্যক্তিরা সত্তর হাত নিচে চলে যায়, আবার উঠে, আবার দংশন করে, আবার সত্তর হাত নিচে চলে যায়। এভাবে বেনামাজির কবরের মধ্যে, নাফরমানের কবরের মধ্যে শাস্তি প্রদান করা হয়। আল্লাহ বলেন, ওয়াল আসরি, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে একটা ব্যবসা করার জন্য পাঠিয়েছি, ব্যবসা করার মূল পুঁজি দিয়েছি তোমাকে হায়াতে জিন্দিগি। তুমি যদি নাফরমানি করে হায়াতে জিন্দিগি শেষ করে দাও, তাহলে তুমি জেনে রেখো কবরের মধ্যে তুমি ক্ষতিগ্রস্ত হবে, হাসরের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে। হাসরের মাঠ ভয়াবহ মাঠ, কি বলেন ঠিক কিনা বে ঠিক? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে কারিমে হাসরের মাঠ সম্পর্কে আল্লাহ তাআলা দীর্ঘ আলোচনা করেছেন। প্রায় দুই হাজার আয়াতের মধ্যে হাসরের কথা আল্লাহ তাআলা বলেছেন। হাসরের মাঠ এমন একটি ভয়াবহ মাঠ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, পৃথিবীর মানুষেরা এমন একটা ভয়াবহ মাঠ হবে, এই যে আমাদের মাথার উপরে আসমান আছে, আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে, জমিন ভেঙ্গে চুরমার হয়ে যাবে, সমস্ত সৃষ্টকুল ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত সৃষ্টকুল ভেঙ্গে চুরমার হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ তাআলা আবার আসমান সৃষ্টি করবেন, জমিন সৃষ্টি করবেন, সূর্য সৃষ্টি করবেন। তবে আসমান এখন যেভাবে আছে এভাবে নয়, মানুষের অর্ধ হাত উপরে, অর্ধ মাইল উপরে আসমানকে সৃষ্টি করবেন, জমিন সৃষ্টি করবেন রূপা দিয়ে। অতঃপর এই যে আমাদের মাথার উপরে সূর্য আছে, সূর্যের যে হিট আছে, এর মধ্যে আরো সত্তর গুণ হিট বৃদ্ধি করে দিবেন। এখনের সূর্যের মুখ হলো উপরের দিকে, তখন সূর্যের মুখ থাকবে নিচের দিকে। এখন সূর্যের মধ্যে কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা বরফ ছিটাইয়া দিতেছে, যাতে করে দুনিয়ার জগতে আলু পড়লে বান্দার কষ্ট না হয়। লক্ষ লক্ষ ফেরেশতারা বরফ ছিটাইয়া দিতেছে যাতে করে বান্দার কষ্ট না হয়। তখন আল্লাহ তাআলা এই সূর্যের মুখগুলো নিচের দিকে করে দিবেন। সূর্যের মুখ যখন নিচের দিকে করে দিবেন, নবীজি বলেন তাদনু শামস, সূর্যকে নিকটবর্তী করে দিবেন। নিকটবর্তী করে দেওয়ার কারণে মানুষের মাথার মগজ গলে গলে নিচের দিকে পড়তে থাকবে, মানুষের শরীর থেকে ঘাম বের হবে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবীর কোন কোন উম্মতের হাসরের ময়দানে ঘাম হবে হাঁটু পর্যন্ত, কোন উম্মতের ঘাম হবে নাভি পর্যন্ত, কোন উম্মতের ঘাম হবে বুক পর্যন্ত, কোন উম্মতের ঘাম হবে একেবারে কানের লতি পর্যন্ত। তার আমলের তারতম্যের কারণে যারা ভালো আমল করে এদের আবার ঘাম হবে না, যারা বদ আমল করে যতটুকু করে তার ঘামের পরিমাণ হবে ততটুকু, এই পর্যন্ত ঘাম হবে। এটা একটা বিপদ। সূর্যকে আল্লাহ তাআলা মানুষের অর্ধ হাত উপরে এনে দিবেন। দুই নাম্বার বিপদ হলো হাসরের মাঠে আল্লাহ জাহান্নামকে উপস্থিত করবেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ওই দিন জাহান্নামকে হাসরের ময়দানে আনা হবে। হাসরের ময়দানে জাহান্নাম আসবে না আনবেন? আনবেন। ওয়াজিআ মানে নিয়ে আসা, জাহান্নামকে নিয়ে আসা হবে। জাহান্নামকে আল্লাহ বলবেন হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, এবার তুমি জাহান্নামের মধ্যে যাও। জাহান্নাম বলবে, আল্লাহ এই যে সূর্যের হিট আমি জাহান্নাম সহ্য করতে পারি না, আল্লাহ এই যে সূর্যের তাপ, সূর্যের হিট আমি সহ্য করতে পারবো না। বলেন জাহান্নামে সূর্যের হিট সহ্য করতে পারে না, আমরা মানব জাতি কিভাবে সহ্য করব? জাহান্নাম বলে, আল্লাহ আমি সূর্যের হিট সহ্য করতে পারি না, আমি হাসরের ময়দানে যাব না। আল্লাহ নবী হাদিস শরীফ ইরশাদ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার এই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যাবে তখন তোমার সমস্ত বডিটা নষ্ট হয়ে যাবে। তো পুরা পৃথিবীর সমস্ত পৃথিবীর মাঝখান হলো বাইতুল্লাহ শরীফ, মানব জাতির মাঝখান হলো কলব, পুরা পৃথিবীর মাঝখান, পুরা পৃথিবীর কলব হলো বাইতুল্লাহ, আর পুরা মানব জাতির কলব হলো মানুষের হার্ট। সুতরাং হার্ট যখন ভালো থাকে মানুষ ভালো থাকে, আর পুরা পৃথিবীর বাইতুল্লাহ যখন ভালো থাকবে তামাম পৃথিবী ভালো থাকবে। এই বাইতুল্লাহ শরীফ পৃথিবীতে প্রথম বানাইছেন আল্লাহ খাওয়া দাওয়ার জন্য, কি বলেন, খাওয়ার জন্য।
বাইতুল্লাহ শরীফ কি খাওয়ার জন্য বানাইছেন? পৃথিবীতে সর্বপ্রথম ঘর বানাইছেন আল্লাহ কেন? ইবাদতের জন্য। বলেন কেন? ইবাদতের জন্য। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে কথা জানানোর জন্য পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হলো ইবাদতের ঘর। আর তোমরা মানব জাতি পৃথিবীতে আসার সর্বপ্রধান কাজ হলো ইবাদত। সর্বপ্রথম গড় এবাদতের, তোমাদের আসার সর্বপ্রধান কাজ হলো ইবাদত। সুতরাং এই হাসরের মাঠ আমাদের সামনে আছে, কোরআনে কারিমে এর লম্বা আলোচনা আছে। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, জাহান্নামী ব্যক্তি যারা জাহান্নামী হয়ে যাবে, এরা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার উজর কবুল করেন। আল্লাহ বলেন, না না নাফরমান, এ নাফরমান, তোমার উজর কবুল করা হবে না, তুমি শুধু জাহান্নামে চলে যাও। আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ আমার একটা উজর কবুল করেন, একটা অন্তত পক্ষে কবুল করেন। আল্লাহ বলবেন, না না হবে না। বান্দাও আবার নাসুর বান্দা, বান্দা বলে, আল্লাহ দুনিয়ার সরকারে ফাঁসির রায় হলেও যদি আবেদন করা হয়, আল্লাহ দুনিয়ার সরকারের কাছে আবেদন করলে আমি একটু পানি পান করতে চাই, দুনিয়ার সরকারে ফাঁসি দিলেও তো পানির আবদার কবুল করে। আর আপনার নাম হলো রহমান, আপনার নাম হলো রহিম, আপনি তো দুনিয়ার সরকারের থেকে বেশি দয়াশীল। দুনিয়ার সরকার যদি আবদার কবুল করে আপনি করবেন না? আল্লাহ কয়, আচ্ছা ঠিক আছে বান্দা বল। আল্লাহর বান্দা দাঁড়া বলে, আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েন না, আমার কিছু ওজর আছে শুনেন। বলে কি ওজর? বলে এক নাম্বার ওজন হলো রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। রব্বানা, হে আমার প্রভু, আরিনাল্লাযাইনি আদাল্লানা, ওই সমস্ত ব্যক্তি, এই সমস্ত জিনদেরকে দেখান যারা আমাদেরকে সঠিক পথ থেকে পথভ্রষ্ট করেছে। আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা কদামিনা, মানুষ থেকে আমার পিতা, আমার বাবা, আমার শিক্ষক সঠিক পথে চলার সুবিধা করে দেয় নাই, সঠিক পথ দেখায় নাই, এদেরকে আজকে দেখান। মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজালহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে তাদেরকে পদদলিত করব, আজকে তাদের কলিজায় লাথি দিয়ে আমরা জাহান্নামে যাব। আল্লাহ আমাকে জাহান্নামে পরে দেন, আমাদের মা বাবাকে দেখান এই যে সঠিক পথে চলে নাই, আমরা গাঞ্জা মদ এগুলোর পিছনে ঘুরেছি, বাবা কোনোদিন বলে নাই। অনেক পিতা আছে সন্তান কোন জায়গায় থাকে এটার খবর এলো না, কি বলেন আছে কিনা নাই? ছাগলের কবর আছে, সন্ধ্যা হলে ছাগলের ছাগলের খোঁজ নেয়, মুরগির কবর আছে মায়ের, মুরগির খোঁজ নেয়, গরুর কবর আছে বাবার, গরুর খোঁজ নেয়, আমার গরু কোন জায়গায় আছে। বাপে সন্ধ্যা হলে মাথা গরম, কিন্তু সন্তান কোথায় আছে মাথা গরম নাই। এর দ্বারা প্রমাণ হলো তার কাছে গরুর দাম বেশি, সন্তানের দাম কম।
তো যাই হোক, হাসরের ময়দানে এক নাম্বার আবেদন করবে, আল্লাহ আপনি আমার মা বাবাকে দেখান। আল্লাহ বলবেন ঠিক আছে, মা বাবাকে দেখাইলাম, কিন্তু তুমি জাহান্নামে যাও। এবার কয় আল্লাহ দুই নাম্বার আবদার, দুই নাম্বার আবদার কি? বলে আল্লাহ রব্বানা আমাত্তানা ইসনাতাইন ওয়া আহইয়াইতানা ইসনাতাইন ফাআতারাফনা বিযুনুবিনা। আমাত্তানা ইসনাতাইন, আমাদেরকে আপনি দুইবার মৃত্যু দিয়েছেন, ও আহইয়াইতানা ইসনাতাইন, দুইবার জীবন দান করেছেন, ফাআতারাফনা বিযুনুবিনা, আমাদের গুনাহগুলো স্বীকার করেছি, আমরা অপরাধী স্বীকার করেছি, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যাবার কোনো রাস্তা আছে নি? আল্লাহ বলবেন না না। তিন নম্বর আবদার, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। ইউবাসসিরুনাহুম, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সমস্ত হাসরবাসীকে আল্লাহ একত্রিত করবেন, সবাই চিনবে উনি আমার বাবা, উনি আমার দাদা, উনি আমার নানা, উনি আমার আপনজন। তখন একজন অপরাধী বলবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। আল্লাহ আমি যে অপরাধী বাসীকে, সমস্ত আসমানবাসীকে জাহান্নামে দিয়ে দেন, এদের বদৌলতে আমাকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ বলেন না, কাল্লা, কখনো নয়, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, তোমার অপরাধের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, আল্লাহ বলবেন বান্দা এবার জাহান্নামে যা, আর কোনো ওজর চলবে না। আল্লাহর বান্দা বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব না। আল্লাহ তখন ফেরেশতাদেরকে ঘোষণা করবেন, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু, খুযু, এরে গ্রেফতার করো। এমনি স্বাভাবিকভাবে যখন যায় না, কয় গ্রেফতার করো। এখন ফেরেশতারা গ্রেফতার করবে। তাফসীরের কিতাবে আছে আল্লাহর আদেশের সাথে সাথে সত্তর হাজার ফেরেশতা তাকে গ্রেফতার করবে। সত্তর হাজার ফেরেশতা মুসাফা করার লাগে ধরবো, কি বলেন, আদর করার লাগিয়া স্বাগতম জানাইবো, মারহাবা, নাকি গ্রেফতার করব? সত্তর হাজার ফেরেশতা গ্রেফতার করবে। আল্লাহ বলবেন ফাগুল্লু, আল্লাহ বলবেন ফাগুল্লু, বেরি পরায়া দাও, গলার মধ্যে ডান্ডা বেরি পরিধান করায়া দাও, হাতের মধ্যে ডান্ডা বেরি পরাও, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরাও। সুম্মাল জাহিম সাল্লু, অতঃপর জাহান্নামের মাঝখানে নিয়ে যাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, অতঃপর সত্তর গজ সিগল দিয়ে বেঁধে ফেলো। সত্তর গজ সিগল পায়খানার রাস্তা দিয়ে ঢুকানো হবে, মুখ দিয়ে বের করা হবে। আল্লাহ বলবেন এবার হাসরের মাঝখানে নিয়ে যাও, নিয়ে লটকায়া নিচে দিয়ে আগুন দিয়া তাকে উলট পালট করে পোড়াও। নাউজুবিল্লাহি মিন জালিক। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নার। ওই দিন উলট পালট করা হবে, উলট পালট করে তাওয়ার মধ্যে যেভাবে মাছ বাজে, আল্লাহ এই জাহান্নামের মধ্যে বাজবে। এই জাহান্নাম থেকে বাঁচতে রাজি আছে কিনা আমরা? বাঁচার একটা রাস্তা আছে, সহজ রাস্তা হলো দান সৎকা করা। দান সৎকা করলে আল্লাহ তাআলা নগদ দুনিয়াতে বিপদ থেকে উদ্ধার করে আখিরাতেও করবেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি দুফা, সে দুফির কাজ করত, কাপড় ধুইত। এই দুফা ব্যক্তি সে ছিল একজন খারাপ প্রকৃতির লোক, খারাপ মানুষ, সমাজের মানুষকে সে অতিষ্ঠ করে ফেলেছে। সমাজের মানুষ পয়গম্বর মুসা আলাইহিস সালাত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যা বলেন, পয়গম্বর এই লোকটা আমাদেরকে অনেক কষ্ট দেয়, আপনি দোয়া করেন আল্লাহ যাতে তাকে মৃত্যু দিয়ে দেয়। আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, তার মৃত্যু হয়ে যাবে। ওহির মাধ্যমে জানাইলেন, আপনি নিশ্চিত থাকেন এই দুপার মৃত্যু হয়ে যাবে। তো এই সারাদিন চলে গেল, দুপার মৃত্যু হলো না। এবার মানুষের আয়েশা বলতেছেন, পয়গাম্বর আপনি বললেন মৃত্যু হবে, কিন্তু দুপার তো মৃত্যু হলো না। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে দুপাকে ডাকো। দুপাকে ডাকা হলো। দুপাকে যখন ডাকা হলো, দুপার কাপড়ের গাঁটুরি, আল্লাহ পয়গম্বর ঈসা বলেন, তোমার কাপড়ের গাঁটুরিটা খুলো। খুললো, খোলার পরে দেখে একটা বিষাক্ত সাপ, বড় একটা সাপ, এই সাপটার মুখের মধ্যে বেরি পরানো আছে। এবার এই সাপটা আল্লাহ তাআলা এই দুপাকে দংশন করার জন্য পাঠিয়েছিল। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি কি আজকে কোনো নেকের কাজ করছো? বলে, হ্যাঁ হুজুর, নেকের কাজ করেছি। আমি যখন এই পুকুরে নদীতে কাপড় ধুইতে যাই, যাওয়ার সময় আমি সাথে নাস্তা নিয়ে যাই, আমি তিনটা রুটি নিয়ে আমি ওই রাস্তায় আমি পুকুরের মধ্যে যাইতেছিলাম, একজন ফকির ব্যক্তি আসে বলে, আমাকে আল্লাহর হস্তে কিছু দাও। ফকির ব্যক্তি আমার কাছে কিছু চাইল, আমি একটা রুটি দিয়েছি। ফকির ব্যক্তি দোয়া করে, আল্লাহ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ তার জীবনের আখিরাত দুনিয়া এবং আগে পিছনের সমস্ত গুনাহ মাফ করে দাও। এই দোয়া শুনিয়া বেটা আরেকটা রুটি দিছে, কত সুন্দর দোয়া করেছে। দুই নাম্বার দোয়া করে বলে, আল্লাহ তুমি তার দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে উদ্ধার করে নাও। এই দোয়া শুনে আরেকটা রুটি দিছে, সুন্দর দোয়া। এবার তিন নাম্বার রুটি পায়া ফকিরে দোয়া করে কয়, আল্লাহ এই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া আপনি ওয়াজিব করে দাও, ব্যক্তি জান্নাতে যাক। এই দোয়াটা করে দিলেন, তিনটা দোয়া পাইলেন। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাটরি খোলাইলেন, ওই দুপার গাটরি খুলে দেখে সাপ, সাপের মধ্যে একটা এরকম লাগাম পরিধান করানো। ঈসা আলাইহিস সালাম সাপকে বলেন, এ সাপ তুমি কেন এসেছিলে? আমি দুপাকে দংশন করতে এসেছিলাম। দুপা যখন মিসকিনকে দান করাত করেছে, দান করার করার সাথে সাথে আকাশ থেকে একটা ফেরেশতা আসিয়া আমার মুখের মধ্যে একটা আংটা পরিধান করে দিয়েছে, এই আংটার কারণে তাকে দংশন করতে পারি না।
আংটার কারণে দংশন করতে পারতেছি না। তার নামে মৃত্যু তো ছিলই, কিন্তু দান করার কারণে আল্লাহ তাআলা এই মৃত্যু থেকে হেফাজত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এটা শুধু মুসলমানের বেলায় না, কাফেরের বেলায়ও। একজন বড় কাফের আবু জেহেল, আপনার নাম শুনছেন না? আবু জেহেল বড় কাফের ছিল। এই আবু জেহেলের কাছে একজন ব্যক্তি কিছু টাকা পাইতো, এই টাকাগুলো সে দেয় না। তো একজন ব্যক্তি টাকা যখন পাইতো, বড় বড় নেতা যারা ছিল তাদের কাছে এই অসহায় ব্যক্তি গেলেন যে আমার টাকা উদ্ধার করে দাও আবু জেহেলের কাছ থেকে। এখন এরা বলে না, আমরা পারবো না, মুহাম্মদে পারবে, মুহাম্মদের সাথে তার ভালো সম্পর্ক আছে। কি বলেন, সম্পর্ক ভালো না খারাপ? খারাপ। মস্কারি করার জন্য মুহাম্মদের কাছে পাঠিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বলেন, এই দুর্বল ব্যক্তি, হুজুর আপনার চাচার কাছে আমি টাকা পাবো, দেয় না টাকা। হুজুর বলেন ঠিক আছে আসো। তিনি ওই দুর্বল ব্যক্তিকে নিয়ে আবু জেহেলের কাছে গেলেন। আবু জেহেল, চাচা আপনার কাছে নাকি এই ব্যক্তি টাকা পাবে? বলে হ্যাঁ পাবে, টাকা দেন। টাকা দিছে। এরপরে টাকা নিয়ে চলে আসতেছে। কিছুক্ষণ পরে আবু জেহেলে বলে, এই এই দাঁড়াও। দাঁড়ানোর পরে আরো কিছু টাকা দিলেন। আরো কিছু টাকা পায়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল ব্যক্তি চলে আসতেছেন। এবার নেতারা সবাই বাড়িতে, আবু জেহেলের বাড়িতে যায় বলে, আপনি এত বড় নেতা, আপনি কিন্তু বাতিজার সাথে মিল আছেন, আমাদের সাথে শুধু মস্কারি করেন। বলে কেমনে? যে আপনি মুহাম্মদে বলল টাকা দিতে, টাকা দিয়ে দিলেন, আরো দেখলাম কি দিলেন, এগুলো কি করলেন, তার সাথে আপনার ঠিক আছে। বলে না ঠিক না, মুহাম্মদ যখন আমার কাছে এসেছিল আমি দেখি একটা বড় বাঘ হা করে তাকায় আছে, আমি টাকা না দিলে বাঘে আমাকে কামড় দিবে, আমি বাঁচার জন্য টাকা দিয়েছি, বাঁচার জন্য টাকা দিছি। বলে পরে কি দিলেন? বলে পরে দিছি। মুহাম্মদে বলেছে as-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে। মুহাম্মদের কথা, টাকা দেওয়ার পরেও বাঘ যখন যায় না, দেখি আমাকে কামড় দেবে, আমি কিছু সদকা করে দিয়েছি, সদকা করার কারণে বাঘটা এখান থেকে চলে গেছে। আবু জেহেল বড় কাফের, সেও নবীর এই হাদিস বিশ্বাস করে, তার বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। আমাদেরকে করবে না? অবশ্যই করবেন।